নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি কপি ডাঁটা চচ্চড়ির একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এই শীতের দিনে কচি কপি ডাঁটা খেতে ভীষণ ভালো লাগে। কপি ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য কপি ডাঁটাগুলোকে ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর সাথে লম্বা লম্বা করে মূলো, বেগুন এবং আলুকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পদটি নতুন কিছু রান্না নয়, তবে আমি কীভাবে বানাই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে প্রেশার কুকারের মধ্যে লবণ দিয়ে কিছুটা জল ফুটতে দিয়েছি। ওই জলের মধ্যেই প্রথমে কপি ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। কপি ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য কপি ডাঁটা এবং মূলোটাকে খুব তাড়াতাড়ি যাতে রান্নাটা হয় সেজন্য প্রেশারে একটা সিটি দিয়ে নেব। আমার এই ঘরোয়া রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে আমার চ্যানেলটিকে শেয়ার করার অনুরোধ রইল। এইবার কেটে রাখা মূলোগুলোকেও দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা মূলো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো মূলো নিতে পারেন। রান্নাটি খুবই সাধারণ মশলা দিয়ে বানাবো। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। কড়াইটা গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি সর্ষের তেল। পুরো রান্নাটাই খাঁটি সর্ষের তেলে বানাবো। এই কপি ডাঁটা চচ্চড়ি খাঁটি সর্ষের তেলে বানালেই এর টেস্টটা ভীষণ ভালো আসবে। তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে ভেজে নিচ্ছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লঙ্কা দুদিকটাই সুন্দরভাবে ভাজা হয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলু। আলুটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের একটা মূল্যবান মন্তব্য আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তুলবে। দেখুন, আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর বেগুনগুলোকে দিয়ে দিলাম। আলু মতো বেগুনগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট সময় ধরে আলুর সাথে বেগুনটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যেই প্রথমে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। জিরের পর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তবে কপি ডাঁটাটা সেদ্ধর সময় কিছুটা নুন দিয়েছিলাম, সেই নুনটার কথা মাথায় রেখেই এখানে নুন অ্যাড করছি। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি। এবার খানিকটা জল দিয়ে দিলাম যাতে মশলাটা বেশ ভালোভাবে কষানো যায়।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো মশলাগুলো দেওয়ার সময় একটু জল দিয়ে নাড়াচাড়া করলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপর অ্যাড করে দিলাম আদা বাটা। এই সাধারণ রান্নাই আমার হাতের জাদুতে হয়ে উঠবে অসাধারণ। কপি ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নিয়েছি। অপরদিকে মশলার সঙ্গে সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এরপর সেদ্ধ করে রাখা মূলো এবং কপি ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম। এবার মশলার সাথে কপি ডাঁটাগুলোকেও কষাতে থাকবো। এই রান্নাটা কষানোর উপর এর টেস্ট ভালো হবে। সবজিকে যত বেশি কষাবে তত বেশি স্বাদ হয় খেতে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। এই কপি ডাঁটাটায় বেশি জল দেব না এবং একদম বেশ ভাজা ভাজা রান্না করব। দেখুন, আমার প্রায় 90% মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে 2 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে মশলাগুলো সব কিছুর সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। জলটা দিয়ে আবারও সব কিছুকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরপর 5 মিনিটের জন্য ঢেকে দেব, মশলাটা যাতে সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, জলটাও শুকিয়ে গেছে। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিলে এই রান্নার ফ্লেভারটা খুব ভালো আসবে। আর রান্নাটিতে আমি কিন্তু এর আগে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি, তাই যে কেউ এই রান্নাটা অনায়াসেই খেতে পারেন। আর কপি ডাঁটাটার জলটা আমি ঝরিয়ে ফেলে দিলাম এই কারণেই, কারণ এখনকার সবজিতে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়। তো জলটা ঝরিয়ে ফেলে দিলে শরীর খারাপ, গ্যাস অম্বল হওয়ার ভয় থাকে না। তৈরি হয়ে গেছে কপি ডাঁটা চচ্চড়ি। এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আলাদাভাবে নামিয়ে পরিবেশন করছি। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর এই কপি ডাঁটার চচ্চড়ি এমনি খেতে বেশ ভালোই লাগে, কখনো ভাত দিয়েও আপনারা খেতে পারেন কিংবা রুটির সাথেও খেতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।